বাঁকুড়ার শুশুনিয়ার পাথর শিল্পী প্রবীর কর্মকার প্রায় এক মাস ধরে বানিয়েছেন একটি অতি ক্ষুদ্র পাথরের মূর্তি। এই মূর্তিটির জন্য পেয়েছেন রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ পুরস্কার, একটি 10 টাকার কয়েন, 3 সেন্টিমিটার ব্যাস। এই কয়েনের আকারের পাথরের একটি মা দুর্গা বানিয়ে হস্তশিল্পে রাজ্য সরকারের দেওয়া দ্বিতীয় পুরস্কার পেয়েছেন প্রবীর কর্মকার। শিল্পী কি জানিয়েছেন আমরা শুনে নেব।
মোটামুটি এই এক মাসের মতো।
এটা এত সূক্ষ্ম কাজ কিভাবে করলেন আপনি?
এটা সরু সরু খুব মানে ছিঁড়ি থাকে, সেগুলো দিয়ে আস্তে আস্তে খোদাই করে করে করা হয়। যেটা খুব সূক্ষ্ম জায়গায় চোখ ফোখ সে লেন্সের দিয়ে পরে ব্যবহার করে পরেও চোখ ফোখগুলো করা হয়।
লেন্স ব্যবহার করেন?
হুম। কোনো টাইমে দেখার ক্লিয়ারগুলি দেখার জন্য একবার করে লেন্সটা দেখা হয় লেন্স দিয়ে।
এই যে 10 টাকার একটা কয়েন, সেই কয়েনের একটা সাইজ,
হুম।
এত সূক্ষ্ম কাজ অসুবিধা হয় না?
না, অসুবিধা হয় মোটামুটি, যখনই ধৈর্য হারা হয় একটু রেস্ট নিই, এদিক ওদিক ঘোরাঘুরি হয়, তারপরে আবার বসা হয়।
কতদিন সময় লেগেছে কাজটা করতে?
তো মোটামুটি ওই এক মাসের কাছাকাছি।
প্রতিদিন কতক্ষণ ধরে কাজ করছেন এটা?
যেদিনই যেমন মোটামুটি যেদিনে বেশি ধৈর্য থাকে কোনোদিন হয়তো 3 ঘন্টা, 4 ঘন্টা, কোনোদিন 2 ঘন্টা, কোনোদিন 5 ঘন্টা, এইভাবে আর কি।
এটা কি কোনো পুরস্কার পেয়েছে?
হ্যাঁ, এটা এইবারে 2025-এ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দ্বিতীয় পুরস্কার কারুশিল্প বিভাগে।
কতটা খুশি আপনি এই ধরনের একটা পুরস্কার পাওয়ার পর?
পুরস্কার পারলে তো খুশি হবেই। চেষ্টা করবো আগামী দিনে রাষ্ট্রপতি পাওয়ার জন্য। অনেকেই দেখেন, অনেকের আবার ক্ষুদ্র মানে ছোট ছোট জিনিসের উপর একটু ইন্টারেস্ট থাকে, দেখে। আবার পারিশ্রমিক উপযুক্ত পেলে আমরা সেগুলো বিক্রিও করি।
এটি কোনো বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে আপনার?
হুম, বিক্রি করার চিন্তা ভাবনা তো আছেই। আমাদের এগুলোর উপর কর্ম করেই কাজ সংসার চলে, সুতরাং উপযুক্ত পারিশ্রমিক পাইলে সেইখানে আমরা বিক্রি করে দিচ্ছি।
এটা কোথাকার পাথরে তৈরি করা?
এটা উড়িষ্যা পাথরের।
শুশুনিয়া পাহাড় বিখ্যাত পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে। শুশুনিয়া পাহাড়ের নিচে অবস্থান করছে শুশুনিয়া গ্রাম। সেই গ্রামে দীর্ঘদিন ধরে চলে আসছে পাথর শিল্প। বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, নূতন ভোর।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।